নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে ছোট করব না, কারণ এই কারণের জন্যই, কারণ প্রত্যেকেই এই প্রোগ্রামটা দেখবার জন্য অপেক্ষা করে থাকেন। তো কাজেই এমন একটা পরিবেশে প্রোগ্রাম শুরু করছি যেখানে TV র উল্টো দিকে কয়েক হাজার মানুষ বসে অনুষ্ঠান দেখছেন। এবার প্রশ্ন হচ্ছে এটা যে সামনে আমরা কোন মহামুহূর্ত পেতে চলেছি, কোন বিশেষ সময় পেতে চলেছি, কোন মা তন্ত্রের মা কালী তন্ত্রের সর্বোৎকৃষ্ট একটি সময় আমরা পেতে চলেছি, এই অপেক্ষা বহু মানুষের আছে। এবং এটা আমার বিশ্বাস যে যারা রয়েছেন তার অনেকে জানেনও, তারা অনেক প্রস্তুতি নিয়েই রেখেছেন, কারণ যারা প্রোগ্রামে দেখবার জন্য বসছেন তারা খুব কনসিয়াস এই ব্যাপারে। তো দীপান্বিতা অমাবস্যা এমন একটা অমাবস্যা কালীতন্ত্রের জন্য, যেটা আপনারা প্রত্যেকেই অবগত যে এই সময় কিন্তু তন্ত্রোক্ত ক্রিয়ার সুফল মানুষের কাছে পৌঁছয়। আর আপনারা এটাও পাশাপাশি জানেন, আমার বলার কোনো দরকার নেই, আমি যথেষ্ট নবীন মানে এই প্রোগ্রামে আর কি, I have little bit experience. আপনারা সবাই জানেন যে রাজশ্রীদির কাছে যারা এর আগেও এসছেন তন্ত্রোক্ত ক্রিয়ার ফলে তারা যে ধরনের উপকার পেয়েছেন, নানান রকম জটিলতা থেকে মানুষ বেরিয়ে এসছেন। তার এক্সাম্পলটা কি? তার এক্সাম্পল হচ্ছে live অনুষ্ঠানে যারা আমাদেরকে ফোন করেন, live অনুষ্ঠানে যারা তাদের প্রতিক্রিয়া জানান, আমার কেউ নিজের লোক, কারুর চেনাশোনা কেউ, কারুর বন্ধু বান্ধব, কারুর রিলেটিভস, কারুর নেইবার্স, এরকম বহু মানুষ এসে উপকার পেয়েছেন, তারা তাদের মতন করে TV তে আমাদেরকে বলেন। সবটাই তো তন্ত্রোক্ত ক্রিয়ার একটা বিরাট একটা আবেশ, যার ফলে মানুষের কাছে পৌঁছয়। আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য আপনি বলতে পারেন এটা উপহার থাকবে, এটা একটা গিফট থাকবে। আবার যারা জানতে চাইছেন, যারা উইথ কিউরিয়াস মাইন্ড অপেক্ষা করছেন, তাদের কাছে এই বার্তা আমরা পৌঁছানোর চেষ্টা করব দীপান্বিতা অমাবস্যার গুরুত্ব, কারা কারা এই সময় উপকার পেতে পারবেন, যারা আগের অমাবস্যাগুলোকে কাজে লাগাতে পারেননি তাদের জন্য দীপান্বিতা অমাবস্যা তন্ত্রোক্ত অমাবস্যায় কতটা গুরুত্বপূর্ণ, এই ক্ষেত্রে দীপ এবং অন্বিতা এই যে শব্দগুচ্ছ, এর ফলে মানুষের জীবনে কতটা আলোক প্রজ্বলিত হবে, নিশি জাগরণের মাধ্যমে তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে মানুষ কি করতে পারবেন, কতদূর এগোতে পারবেন এবং কত জটিল সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসতে পারবেন, এই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠানে রয়েছেন জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। আমি স্বাগত জানাই রাজশ্রীদিকে আজকের অনুষ্ঠানে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
প্রশ্ন কিন্তু ওটাই থাকবে, মানে এখন মানে যারা কৌশিকী বা মহালয়া অমাবস্যাতে আসতে পারেননি তাদের কাছে কিন্তু সবার কাছে লোক, মানে অনেকে আবার এই অমাবস্যাগুলো আসেননি ইচ্ছা করেই যে আমি দীপান্বিতা অমাবস্যায় আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দীপান্বিতা অমাবস্যা ভীষণ পাওয়ারফুল অমাবস্যা, প্রচণ্ড পাওয়ারফুল অমাবস্যা।
হুম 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 হুম
দেখুন, আমি কতকগুলো জিনিসের উপর খুব গুরুত্ব দিই, সেটা হচ্ছে যে শাস্ত্র, ধর্ম, বিশ্লেষণ, এই তিনটি বিষয়ের উপর আমি প্রচণ্ড গুরুত্ব দিই।
হুম
আর আমি একটা কথা খুব পরিষ্কারভাবেই বলছি, যখন কেউ আমার চেম্বারে আসেন, আমি কোনো দিন কাউকে জিজ্ঞেস করিনি যে কেন আপনি আমার চেম্বারে কি কারণ নিয়ে এসছেন বা কি সমস্যার জন্য এসছেন। আমি কোনো দিন কাউকে জিজ্ঞেস করিনি। কেন? হরোস্কোপ যদি ঠিকমতো দেখা যায় তাহলে কিন্তু সেখান থেকেই বোঝা যাবে যে আমার সামনে যিনি এসে বসেছেন, যিনি আমার কাছে কিছু জানতে চাইছেন, তাকে আমি পরিষ্কার বলে দিতে পারবো। আমার কিচ্ছু, আমি জাস্ট তার হরোস্কোপটা দেখব এবং হরোস্কোপ দেখে আমি পরিষ্কার বলে দিতে পারবো যে তিনি কোন সমস্যা নিয়ে এসেছেন এবং কেন এসেছেন।
মানে হরোস্কোপটাই হচ্ছে আয়নার মতো আর কি, সবটাই দেখা যায়, একজন ভালো অ্যাস্ট্রোলজার রিড করতে পারেন সেটাকে।
হ্যাঁ, হরোস্কোপটা আয়নার মতো। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি কখনো কিন্তু সত্যি কোনোদিনই আমি কাউকে জিজ্ঞেস করিনি আপনি কেন আমার জন্য কেন আমার কাছে এসেছেন, আমি কোনোদিন জিজ্ঞেস করিনি।
হুম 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 হুম
কেন? আমি যদি হরোস্কোপটা, আমি নিজের হাতে হরোস্কোপটা করব এবং হরোস্কোপটা করার পরে আমি তাকে, আমি অনেক সময় অনেকে না অনেক কিছু বলতে চান, আমি কিন্তু সবসময় বলি কিচ্ছু বলতে হবে না, আপনি চুপ করে বসুন, আমি বলি, তারপরে আপনি নিশ্চয়ই বলবেন। তো সবসময় যেটা হয় যে আমি আগে বলবো এবং পরে কিন্তু দেখা যায় যে যে আমার কাছে এসেছে তার হয়তো সেভাবে বলার মতো আর কিছু থাকছে না, কেন তার সব প্রশ্নের উত্তর সে পেয়ে গেছে।
হুম একদম।
তো এই জিনিসটা আমি ভীষণভাবে মানি, সেটা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র যদি ঠিক মতো জানা যায় তাহলে কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের সমস্যা, সেটা কোথা থেকে আসছে, কেন আসছে এবং কিভাবে সেটা থেকে বেরোনো যাবে, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায়। দেখুন, একটা প্রথম ফার্স্ট হচ্ছে একটা হরোস্কোপ দেখা, দেখে সেটাকে বিশ্লেষণ করা। পরবর্তীতে হচ্ছে বিশ্লেষণ করার পরে হরোস্কোপ যদি ভালো হয় খুব ভালো, কিন্তু সমস্যা আমাদের জীবনে যেটা হয় সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে সমস্যার ভাগটাই জীবনে বেশি, যার জন্য সে কি সমস্যা নিয়ে এসছে, কেন তার সমস্যা হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায়। আমি কখনো কোনো দিন কোনো চেম্বারে কাউকে জিজ্ঞেস করিনি আপনি কেন এসেছেন। এবং তারপরে যেটা কথা সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে সে কেন এসেছে, তার সমস্যা কি, এইটাকে বিশ্লেষণ করা, এবং তার পরের প্রশ্ন হচ্ছে সমস্যা থেকে কি করে সে বেরোবে, সেটাও কিন্তু ভীষণ কঠিন কথা। ভীষণ প্রথম কথা হচ্ছে যে আমি যে বললাম তাকে যে হ্যাঁ এই সমস্যা নিয়ে আপনি এসেছেন, সে এক সহমত হলো, সবসময় সহমত হয়। আবার এবার কথাটা হচ্ছে সহমত হলো এই অবধি ঠিক আছে, তারপরে হচ্ছে কিভাবে তাকে সেখান থেকে বের করা যাবে সঠিক গ্রহ সংস্কারের মাধ্যমে। দেখুন, প্রত্যেকটি হরস্কোপে কিছু গ্রহ থাকে শুভ গ্রহ, কিছু গ্রহ থাকে অশুভ গ্রহ। শুভ গ্রহদের বলবত্তা বাড়ানো প্রয়োজন এবং অশুভ গ্রহদের হাত থেকে রক্ষা করা প্রয়োজন। যেসব গ্রহ অশুভ, যেমন শত্রু কোনোদিন মিত্র হয় না, ঠিক সেই রকমই অশুভ গ্রহ সবসময় চেষ্টা করবে আপনাকে পদে পদে বিপদে ফেলতে, কিন্তু সেখান থেকেও গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু নিজেকে রক্ষা করা যায়, নিজেকে ভালো রাখা যায় এবং নিজের মনস্কামনা পূর্ণ করা যায়।
এখানে আমার আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ
আপনি তো, আমি যখন প্রোগ্রাম দেখেছি, যখন আমি অ্যাঙ্কার হিসাবে পার্ট হইনি, তখন আমি দেখেছি আপনি তন্ত্রোক্ত নানান সমাধান মানুষের কাছে দিচ্ছেন।
হ্যাঁ, হুম
এবার তন্ত্রের তো বিশেষ কিছু মুহূর্ত থাকে, বছরে সব সময় সব দিন যে তন্ত্র হবে তা নয়।
হুম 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 হুম
তো এখন ব্যাপার হচ্ছে এইখানে যেহেতু কালীতন্ত্র এবং সেই তন্ত্রের একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে দীপান্বিতা অমাবস্যা, যদি তাই হয় তাহলে সেক্ষেত্রে এই যে তন্ত্রোক্ত ক্রিয়ার জন্য যে রাজশ্রীকে সারা পৃথিবীর মানুষ প্রায় চেনেন, তার এই সময়ে এক্সট্রা করবার কি থাকছে মানুষের জন্য?
দীপান্বিতা অমাবস্যা একদমই।
মানে আপনি এটাকে কতভাবে কাজে লাগাবেন আর কি, কিভাবে লাগাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা বছরে যে 12টি বা 13টি অমাবস্যা থাকে, এই অমাবস্যাগুলো হচ্ছে সবসময় গ্রহ সংস্কারের জন্য উপযুক্ত।
হুম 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 হুম।
কিন্তু তার মধ্যে কিছু অমাবস্যা আছে, এই যে 12টা বা 13টা অমাবস্যা, এর মধ্যেও কিন্তু কিছু অমাবস্যা আছে যেটা সুপার পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল অমাবস্যা। এবার দীপান্বিতা অমাবস্যা হচ্ছে বছরের একটা সেই রকম অমাবস্যা যে অমাবস্যাতে অনেক অসাধ্য সাধন সম্ভব। ধরুন দীর্ঘদিন ধরে কোনো কিছু চাইছেন, কিছুতেই আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে না, কিন্তু এই অমাবস্যাকে কাজে লাগিয়ে আপনি সেই মনস্কামনা পূর্ণ করতে পারবেন। অমাবস্যা, সব অমাবস্যা কিন্তু সমান হয় না, কিছু হয় খুব ভারী অমাবস্যা, কিছু হয় আবার নর্মাল অমাবস্যা। যেগুলো খুব ভারী অমাবস্যা, সেই অমাবস্যাগুলিতে যদি সঠিকভাবে গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার বা যেটা আপনার সমস্যা সেটা থেকে বের করার চেষ্টা করা যায়, তাহলে কিন্তু সেটা সম্ভব হয়, অসাধ্য সাধনও হয় অনেক সময়
তার মানে সমস্ত অমাবস্যাতেই গ্রহ প্রতিকার বা তন্ত্রের কাজ হয়, কিন্তু এটা হচ্ছে সেই 20-22-এর খেলা যেখানে you have to get some extra advantage, extra much more you can get.
হয়। হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ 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 হ্যাঁ, মানে হ্যাঁ,
মানে মানে ক্রনিক মানে যাদের দীর্ঘদিন ধরে প্রবলেমটা আছে, হ্যাঁ, খুব জটিল আর কি, জটিল, কমপ্লিকেটেড।
দীর্ঘ প্রবলেম চলছে, কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না, খুব জটিল সমস্যা, কোনো প্রাপ্তি দীর্ঘদিন ধরে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে এই অমাবস্যাগুলো পাওয়ারফুল হয়। তার মধ্যে আমি বলছি 12টা বা 13টা অমাবস্যা সমান পাওয়ারফুল নয়, কিছু ভেরি স্পেশাল এবং তার মধ্যে অন্যতম সামনে আমরা যে অমাবস্যাটি পাচ্ছি দীপান্বিতা অমাবস্যা, অত্যন্ত পাওয়ারফুল অমাবস্যা। আমি তাদেরকে বলবো যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কিছুতেই যারা সমস্যা থেকে বের হওয়ার রাস্তা পাচ্ছেন না, কিছুতেই যারা তাদের যে মনস্কামনাগুলো রয়েছে মনস্কামনা পূরণ হচ্ছে না, ধরুন কেউ চাইছে তার ভালো বিয়ে হোক, কিছুতেই হচ্ছে না, তো তখন সেই ক্ষেত্রে কিন্তু এই ভারী পাওয়ারফুল অমাবস্যা।
এবং দীর্ঘদিন ধরে চেষ্টা হচ্ছে, বেরোতে পারছে না।
ফোন রয়েছে বোধহয়, হ্যাঁ বেরোতে পারছে না, হ্যাঁ
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, স্বাগত দিদিভাই, আপনি কে বলছেন একটু জানান আমায় প্রথম।
হ্যাঁ, আমি বলছি শিলিগুড়ি থেকে বলছি।
আচ্ছা, কেমন লাগছে প্রোগ্রাম?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে বলছি। আমার দাদা গেছিলো Calcutta তে, Calcutta যায় যে রাজশ্রী ম্যামের কাছে যায়, উপকার পেয়েছে, ব্যবসার দিকে উন্নতি পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমি হ্যাঁ উন্নতি পেয়েছে। তা আমার ছেলের মানে ক্যারিয়ার।
বেশ। ব্যবসার জন্য উনি Calcutta এসেছিলেন, এরপরে ওনার কেরিয়ার উন্নতি হয়েছে, উনি দেখিয়েছিলেন দিদির কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নতি হয়েছে।
ওকে, রাইট, বেশ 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 বেশ। ব্যবসা আগে থেকে বেটার হচ্ছে এখন?
হ্যাঁ, বেটার হচ্ছে।
ব্যবসায় গ্রোথ এসছে, মানি টার্নওভার ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ওকে, এবার আজকে আপনি সেই কারণের জন্য মনে হচ্ছে যে আপনার ছেলের সমস্যাগুলো নিয়ে আলোচনা করবেন।
হ্যাঁ, ক্যারিয়ারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু আগে তো দিদি বললেন যে প্রথম চেম্বারে এসে কেউ কিচ্ছু বলে না, তো কাজেই আপনি এক্ষুনি live অনুষ্ঠানে কিচ্ছু বলবেন না ছেলের কি হয়েছে।
না না,
তিনটে জিনিস শুধু বলবেন, ছেলের জন্ম তারিখ, সময় আর জন্মস্থানটা বলুন আমাকে।
সময়, জন্মস্থান, হ্যাঁ
বলুন, জন্ম তারিখটা বলুন।
জন্ম তারিখ,
জন্ম তারিখ হলো জানুয়ারি মাসের 3/1/95 সাল।
3, দাঁড়ান, 3/1/1995।
হ্যাঁ, রাত 9টা 15 মিনিট,
টাইমটা বলুন। রাত্রি 9টা বেজে 15 মিনিট। জন্মস্থান কোথায়?
শিলিগুড়ি।
শিলিগুড়িতে। আচ্ছা বেশ, এবার
ওর ক্যারিয়ার।
শুনুন মন দিয়ে, আর তার সঙ্গে বলে দিই 28/12-তে কিন্তু শিলিগুড়িতে চেম্বার আছে, হ্যাঁ, এটা মাথায় রেখে দিন। অনলাইনে আপনি যে কোনো সময় করতে পারেন। 3/1/1995, 9টা 15 রাত্রেবেলা শিলিগুড়ি।
হুম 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 হ্যাঁ ঠিক আছে, শিলিগুড়ি।
হুম হুম
এক সেকেন্ড, কি হচ্ছে?
আচ্ছা হয়েছে না?
এসে গেছে, এসে গেছে।
ওকে ওকে। হুম
ওই দুটো আই চলে আসছিল তাই।
হুম হুম
3 জানুয়ারি 1995, সেদিন ছিল মঙ্গলবার। আচ্ছা হ্যাঁ, 9:15 PM শিলিগুড়িতে জন্ম, সিংহ লগ্ন মকর রাশি, সিংহ লগ্ন মকর রাশি, শ্রবণা নক্ষত্র জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
শ্রবণা
না, জানা নেই, একটু জানা ছিল, ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, মঙ্গল সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী। আচ্ছা, এবার মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্নে রয়েছে মঙ্গল। হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্র খুব আহামরি বলতে পারছি না একটু। এই হরস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে হরস্কোপে কমার্স রিলেটেড পড়াশোনার জায়গায় দেখাচ্ছে, কিন্তু হরস্কোপে যে খুব ভালো পড়াশোনা বা খুব ভালো অর্থ রোজগার, এই জায়গাটা আমি একদমই বলতে পারছি না। তার কারণ হচ্ছে ভাগ্যভাবে কেতু বসে আছে, ভাগ্যভাবে কেতু কিন্তু ভীষণ বাধা দেয়। ভাগ্যভাবে কেতু থাকলে প্রপার যে সাফল্য বা প্রপার যে সাকসেস সেটা কিন্তু পাওয়া যায় না। আর পড়াশোনাও খুব মিডিওকার, খুব হায়ার স্টাডিজ বা এগুলো হয়নি। আপনি একটু শেয়ার করুন।
এবার একটু আপনি বলুন, পড়াশোনা কোন অবধি করেছে? হ্যালো, পড়াশোনা কোন অবধি করেছে?
হ্যালো। কমার্স নিয়ে পড়েছে, বিকম কমার্স নিয়ে পড়েছে।
রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ, রেজাল্ট তো বেটারই হয়েছে, ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয়নি।
কিন্তু কেরিয়ার তৈরি করতে পারছে না,
ও রামকৃষ্ণ মিশনেই পড়াশোনা করতো।
সবই ঠিক আছে, হ্যাঁ,
কিন্তু কেরিয়ার তৈরি হচ্ছে না।
না, ক্যারিয়ার হচ্ছে না।
তাহলে লাভ কি, ওটাই তো আসল,
তাহলে এটাই তো পড়াশোনার জায়গাটা খুব সমস্যা না থাকলেও ওর কেরিয়ারে কিন্তু নানান রকম কম্পালশন, মানে that is called the negative compulsion আসবে, যার জন্য ওর কেরিয়ার ঠিকঠাক তৈরি হবে না এবং সেই কারণের জন্য রোজগারও করতে পারবে না ঠিকঠাক মতো রোজগার আর কি।
সেটাই কথা। আলটিমেট লাস্ট কথা কিন্তু চাকরি, অর্থ রোজগার,
আচ্ছা।
চাকরি তো অবশ্যই রোজগার, হ্যাঁ, পয়সা হচ্ছে শেষ কথা। আসছে পয়সা ঠিকঠাক?
হ্যাঁ,
পয়সা কি ওর ঠিকঠাক রোজগার হচ্ছে?
হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে না।
তাহলে তা সেটাই তো বলা হচ্ছে যে ভালো হবে না, রোজগার হবে না, চাকরি হবে না, এরকম কিছু ছক থাকে।
সেটাই কথা। আপনি স্যাটিসফাইড হচ্ছেন না,
আপনার ছেলে সেরকম ছক নয় যে রোজগার নেই চাকরি নেই, রোজগার হবে কিন্তু কোনোদিনই খুশি হতে পারবে না ওই রোজগার। হচ্ছে খুশিও নাকি না?
না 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 না।
একদমই তাই।
তাহলে তা সেটাই তো সমস্যা হলো এখানে, সেটাই তো বলা হলো। শুনলেন কি সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো, হ্যাঁ।
ছক দেখে যে প্রেডিকশনটা হলো সেটা কি পৌঁছেছে আপনার কান অব্দি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস, তাহলে তা সেটাই, তা সে জায়গা থেকে এবার আপনার প্রশ্ন হবে যেটা আমি জানি যেখান থেকে কি করে বেরোবে ছেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
দেখুন, আমি একটা কথা বলি, সামনে কিন্তু বছরের অন্যতম পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল অমাবস্যা দীপান্বিতা অমাবস্যা। সুতরাং চেষ্টা করুন দীপান্বিতা অমাবস্যাকে কাজে লাগিয়ে এই যে সমস্যা, ছেলেকে নিয়ে স্যাটিসফাইড নয়, ছেলের অর্থ রোজগার নিয়ে স্যাটিসফাইড নয়, এখান থেকে কিন্তু বেরিয়ে আসা যাবে।
কেন এটা দরকার, জীবনে অর্থটা ভীষণভাবে দরকার, অর্থ ছাড়া চলে না।
বুঝেছেন?
না না,
এবার আপনার কাছে সুযোগ আছে যেটা, সেটা হচ্ছে পুজোর পরে 17 তারিখ বৃহস্পতিবার অনলাইন আছে। আপনি যেহেতু শিলিগুড়ি থাকেন, আপনি অনলাইনেও আসতে পারেন। অনলাইনের জন্য যে নাম্বারে ফোন করতে হবে আমি কি বলে দেবো, আপনি লিখে নেবেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো।
আমি সবার জন্যই বলছি যে অনলাইন বৃহস্পতিবার করে থাকে, প্রত্যেক বৃহস্পতিবার। অনলাইনের জন্য আপনি যোগাযোগ করতে পারেন 9330789557 নাম্বারে। I repeat again, 9330789557, এই হচ্ছে নাম্বার। যারা দেখছেন তারা সবাই নাম্বারটা নোট করতে পারেন। প্রতি বৃহস্পতিবার অনলাইন প্রেডিকশন এর ব্যবস্থা থাকে, আপনাকে পদ্ধতি অনুযায়ী চলতে হবে। এবার আর চেম্বারে আপনি বুকিংয়ের জন্য 9830693535, যে নাম্বারটা অলরেডি স্ক্রিনে যাচ্ছে দেখে নিন। আর একটা হচ্ছে 9830693579, এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। পুজোর পরে চেম্বার ওপেনই হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ, আগামী 10ই অক্টোবর বৃহস্পতিবার থেকে 16ই অক্টোবর এই সময়টা চেম্বার কিন্তু বন্ধ থাকছে। 17ই অক্টোবর থেকে আবার আপনারা নিয়মিত যেটা পাচ্ছেন, প্রথম শুরু হচ্ছে অনলাইন দিয়ে বৃহস্পতিবার। 21 তারিখে চেম্বার রয়েছে হাওড়া ময়দানের সুখসারি, হাওড়া ময়দান শরৎ সদন। 22 তারিখে, মানে এগুলো সবটাই কিন্তু পোস্ট পুজো চেম্বার, পুজোর পরের চেম্বার। 22 তারিখ হচ্ছে গড়িয়াহাটের ভাগ্যচক্র, 23 তারিখে হচ্ছে শ্যামবাজার জুপিটার, 18 তারিখে একটা চেম্বার রয়েছে কৃষ্ণনগরের ত্রিনাথ লজ, 20 তারিখে হচ্ছে রবিবার খড়গপুর, 25 তারিখে চেম্বার হচ্ছে বর্ধমানের hotel Nishidin, Sharma mansion Tinkonia bus stand, 26 তারিখ চেম্বার হচ্ছে দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, 27 তারিখে চেম্বার হচ্ছে রবিবার আসানসোলে হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল। যেরকম থাকে আপনারা তো জানেন এগুলো সবটাই। এই হচ্ছে চেম্বারগুলো রয়েছে। 28 তারিখ হচ্ছে ব্যারাকপুরে সৌভাগ্যচক্র, 28/10-এ। আর শিলিগুড়িতে হোটেল ম্যানিলাতে চেম্বার রয়েছে প্রধাননগর হিলকার্ট রোড, এটা হচ্ছে কিন্তু 28/12, অর্থাৎ ডিসেম্বরের চেম্বার। এগুলো মাথায় রাখুন, হতে পারে আপনি স্কিপ করে গেছেন, আমি বলছি আপনার মাথায় নেই, তার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে TV স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বার, আপনাকে 24/7 all time you can get assessment from the part of Rajashree. আপনি এই দিক থেকে সমস্ত রকম হেল্প পেতে পারবেন ওই নাম্বারে ফোন করলে। কাজে চেম্বার শিডিউল, আর এছাড়া আপনি ইউটিউব থেকেও এই শিডিউলগুলো পাবেন, কারণ সেখানে আমি বলা আছে, সেটা রেকর্ডিং ক্যাপচার করা থাকে, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এবার আবারও আমরা আসি যে জটিল সমস্যা থেকে বেরোনোর জন্য আমরা দীপান্বিতা অমাবস্যাকে চুজ করব, আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগাতে পারি। এবং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখুন, যে কোনো জন্মছক দেখে বলে দেওয়া যায় যে সেটা ভালো জন্মছক না খারাপ জন্মছক না মিডিয়াম জন্মছক, সব বলা যায়।
হুম হুম হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে গ্রহ যখন ভালো জন্মছক তো ঠিক আছে, হ্যাঁ অনেকে ভালো জন্মছককেও আরো ভালো করতে চান, কিন্তু যাদের হরস্কোপে জন্মছকে নানান রকম নেগেটিভিটি আছে তারা কি করবেন? তাদের জন্যই কিন্তু গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার। যখন দেখা যাচ্ছে জীবনে বিভিন্ন প্রাপ্তি হচ্ছে না, দেখা যাচ্ছে আপনার একটা মেয়ে আছে, তার যথেষ্ট বয়সও হয়েছে, সে পড়াশোনাও করেছে, কিছুতেই তার বিয়ে হচ্ছে না, বা দেখা গেল আপনার ছেলে কোনোভাবেই কোনো ভালো চাকরি পাচ্ছে না, এই যে বিভিন্ন ধরনের সন্তান কথা শুনছে না, তো এই যে যখন এই সমস্যাগুলো আসছে তখনই কিন্তু প্রতিকারের প্রশ্ন যে কি করে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসব। এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের হরস্কোপকে জাস্ট আমাদের গ্রহ সংস্কার, হরস্কোপের গ্রহ সংস্কার করার প্রয়োজন। গ্রহ সংস্কার মানে হচ্ছে যে গ্রহরা শুভ তাদেরকে আরো শুভত্ব, যাতে তারা আরো শুভ ফল দিতে পারে, আর যারা অশুভ তারা যেন নেগেটিভ ফল দিতে না পারে, এটাই হচ্ছে গ্রহ সংস্কার। এবং এই গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু যে কোনো যত জটিল সমস্যা, যত সমস্যাই হোক না কেন, সঠিকভাবে যদি গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার করা হয়, এটাই হচ্ছে কিন্তু সবথেকে কঠিন কাজ হরস্কোপের। মানে একটা হরস্কোপকে ঠিক করতে গেলে গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কার প্রয়োজন হয়।
আরেকটা কথা আপনার কাছে একটু জিজ্ঞেস করি, আধ্যাত্মিক প্রতিকারের জন্যও বহু মানুষ আপনার কাছে আসে।
হ্যাঁ। হুম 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 হুম।
এই যে আধ্যাত্মিক প্রতিকার, একটা রেমিডিয়াল মেজার্স, একটা আধ্যাত্মিক প্রতিকার এবং সঙ্গে তন্ত্র, এফেক্টিভিটি নিয়ে একটু আলোচনা করি, যে এই যে কার্যকারিতা, অনেকে ভাবেন যে এর ফলে কতটা কাজ।
তন্ত্রের মাধ্যমেই আমাদের যাবতীয় গ্রহ সংস্কার কিন্তু আমি একটা কথা বলছি, বৈদিক মতে হয় না, তন্ত্র মতে হয়।
হ্যাঁ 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 হুম।
এবং তন্ত্র মতে করা গ্রহ সংস্কার অনেক বেশি শুভ ফল দিতে পারে। আমরা নানান রকম বৈদিক পুজো সারা বছর দেখি, কিন্তু যে সমস্ত তন্ত্রোক্ত গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার, যে কোনো মানুষকে প্রতিকারের ব্যাপারটাই হচ্ছে এই যে যেটা আমার সমস্যা সেটা থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি, বেরিয়ে এসে ভালো থাকতে পারি। সবাই জানে তার নিজের সমস্যাটা কি, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে এসে ভালো থাকার রাস্তাই হচ্ছে গ্রহ সংস্কার এবং বা গ্রহ প্রতিকার। এই গ্রহ প্রতিকারটা যদি সঠিকভাবে করা যায় অবশ্যই শুভ ফল লাভ হবে।
আচ্ছা, এটা বাস্তব একটা অভিজ্ঞতার কথা বলি। অনেক দেখা যায় যে অনেকে কিন্তু এই মানে রেমিডিয়াল মেজারে ধারণ করতে চায় না।
হুম।
হ্যাঁ, ধারণ করার ক্ষেত্রে অনেকের লেথার্জি থাকে, অনেকের
হ্যাঁ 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 হ্যাঁ। এইখানেও একটা কথা আছে, আমাদের যে গ্রহ সংস্কার সেটা ধারণ করতে হবে এরকম কোনো কথা কিন্তু নেই।
হ্যাঁ
ধরুন দেখা গেল আপনার সন্তানকে আপনি কিছু পড়াতে চাইছেন, বাট সে ধারণ করতে ইন্টারেস্টেড নয়, সেক্ষেত্রে যেটা তাকে কিচ্ছু তার উপর জোর জবরদস্তি করতে হবে না, জোর করে পড়াতে হবে না।
হুম
জোর করে পড়ালে কালকে সে হয়তো খুলে ফেলে দিল, দিয়ে বললো হারিয়ে গেছে, কিছু করার নেই তখন।
হুম
আমি যেটা বলবো, যারা গ্রহ কিছু ধারণ করতে চায়, ফোন আছে বোধহয় একটা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি দ্রুত একটু নিয়ে নিই, সময়টা কম আছে, আমি শুনবো আপনার থেকে অবশ্যই। কে রয়েছেন ফোনে? হ্যালো হ্যালো হ্যালো
নেই কি?
হ্যালো, আছেন ফোনে?
যাই হোক, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, যেটা বলছিলাম যে যে কোনো সমস্যা, ছোট হোক বড় হোক, যে কোনো সমস্যা, যে কোনো কিছু ধারণ করবে না, কোনো প্রবলেম নেই আমাদের গ্রহ সংস্কারের ক্ষেত্রে।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন আর কি। হুম হুম
ধরুন দেখা যাচ্ছে আপনার ছেলে খুব অবাধ্য, কোনো কথা শুনছে না এবং সে কিছু ধারণও করবে না, আপনি করুন, আপনি মা, আপনি করুন, আপনাকে যেটা আমরা করে দেবো সেটা আপনি ছেলের হয়ে মা করুক বা তার কোনো শুভাকাঙ্ক্ষী করুক বা যেই করুক, মোট কথা হচ্ছে যে শুভাকাঙ্ক্ষী সে যদি ঠিকভাবে ওই জিনিসটা পালন করে, যার জন্য করা হচ্ছে তাকেই পড়তে হবে, তাকেই করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এরকম কোনো ব্যাপার নেই যে তাকেই ধারণ করতে হবে, সে হয়তো বিশ্বাসই করে না, সে ধারণ করবে না। সুতরাং আমাদের ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে গ্রহ সংস্কার সেটা আমি করে দেবো, সেটা তার মাও ধারণ, মা সেটাকে পালন করতে পারেন, তার প্রিয় অন্য কেউ পালন করতে পারেন, যে কেউ পালন করতে পারেন, যে তার শুভাকাঙ্ক্ষী। সুতরাং ছেলে মেয়েদের জোর জবরদস্তি করে তুই এটা পড় এটা বলারও কোনো প্রয়োজন নেই।
ঠিক।
আর আমি সবসময় কিন্তু স্টোনের ওপর গুরুত্ব যে খুব বিরাট দিই, হ্যাঁ অনেক সময় স্টোন প্রয়োজন হয়, কিন্তু গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কার তার থেকে অনেক বেশি প্রয়োজনীয় এবং সেটা যে কোনো কাউকে যে পড়বে না তার জন্য সেই কাজটা করা যায়।
এবার একটু আমাকে আরেকটা কথা বলুন, শেষ করবো, আর মিনিট দেড়েক মতো সময় আছে, উত্তরটাও নিয়ে নিই।
হ্যাঁ
যে এই যে একটা জার্নি, মানে এই যে রাজশ্রীদিকে দেখছেন, এটা শুরু হয়েছিল এবং তার থেকে আজ অবধি it is you know that it is going on continuous process.
হ্যাঁ
আমরা না প্রতিদিন প্রচুর মানুষকে হারিয়ে যেতে দেখি সিনারিও থেকে, আজ আছেন তো কাল নেই।
হ্যাঁ হ্যাঁ, কাল নেই।
I am not mentioning anybody, I don't want to criticise of anybody else, আমি কাউকে ক্রিটিসাইজ করতে চাইছি না, কিন্তু আজ আছি কাল নেই, এই গল্পটা আমাদের পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে হারিয়ে যান অনেক জায়গা থেকেই। হ্যাঁ হ্যাঁ
সেখানে এই যে মাটি কামড়ে, এটা তো একটা লড়াই, এটা তো একটা লড়াই।
হ্যাঁ হ্যাঁ, 2002।
অ্যাজ এ উমেন বিং, একজন মহিলা হিসাবে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়া, দেশের এদিক থেকে ওদিকে যাওয়া, it's a very laborious job.
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এটাকে কনসিস্ট করা বা এই জায়গায় দাঁড়িয়ে থাকাটা, মানে এর পেছনে কি রহস্য আছে?
অ্যাকচুয়ালি এটা আমি
মানে it is a story about Rajashree.
হ্যাঁ, এটা হচ্ছে আমি এটাকে ভালোবাসি।
হ্যাঁ, হুম হুম
2002 থেকে আমি CTVN চ্যানেলে বসছি।
তার মানে that is almost 22 years, 22 বছর, 22 ইয়ার্স ব্যাক।
হ্যাঁ, 2022 বছর। তো 2002 থেকে আমি একটানা CTVN চ্যানেলে বসছি এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে গ্রহ সংস্কারের মাধ্যমে যে কোনো কাউকে ভালো রাখা যায়।
হুম হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার গ্রহ সংস্কারের যে বৈশিষ্ট্য, ধারণ করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তার হয়ে তার মা বাবা বা তার শুভাকাঙ্ক্ষী কেউও সেটা পালন করতে পারেন, এরম কোনো ব্যাপার নেই যে জোর করে কাউকে কিছু পড়াতে হবে, এরমও ব্যাপার নেই।
হুম হুম।
তো সুতরাং আমার মনে হয় প্রসেসটা অনেক সহজ এবং যদি এটাকে ঠিকভাবে পালন করা যায় অনেক অসাধ্য সাধন যা কিছুতেই হচ্ছে না সেটা কিন্তু সম্ভব হয়।
প্রশ্ন এবার একটাই, আপনি কি সেই অসাধ্য সাধন করতে চান? আপনি কি চান মন থেকে যে আমার যা হয়ে গেছে তা যাক, এবার নতুন করে বাঁচার সময়, এবার নতুন করে ভাবার সময়, নতুন কিছু করবার সময়? যদি তাই হয় তাহলে অবশ্যই কেন নয়, শুধু চোখ দিয়ে অনুষ্ঠান দেখা না, কান দিয়ে শোনা নয়, মন থেকে ভাবা, ভাবতে শুরু করুন, ভাবলে জীবনে অনেক কিছু হয়। আজকে এই পর্যন্তই শেষ করবো, অবশ্যই পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ রাজশ্রীদিকে, নমস্কার আপনাদের সবাই।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।